শরীরটা ভীষণই খারাপ, তবে আজকে না, আজ আগেকার থেকে অনেকটাই ভালো আছি। আজকের যে ভিডিওটি দেখছো দুদিন আগের ভিডিও। সেদিন শরীরটা এতটাই খারাপ ছিল যে আমি সকালের ব্রেকফাস্টও বানাতে পারিনি। বাবু নিজে নিজে কিন্তু সকালের ব্রেকফাস্ট বানিয়েছে। আর এই যে দেখো এখন ভেজে নিচ্ছে, এটা হচ্ছে নিমকিন পুরি। ও নিজেই কিন্তু আটাটা মেখেছে, মেখে নিজেই দেখো ভেজে নিচ্ছে। আমি পাশের থেকে একটু ভিডিও করে নিয়েছিলাম আর তেলে হচ্ছে পুরিগুলো সেঁকে নিয়েছি। আর দেখো বন্ধুরা, প্রত্যেকটা পুরি কিন্তু খুব ভালোভাবে ফুলেছে। হতে পারে সাইজ একটু এদিক ওদিক হয়েছে, কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে, এমনকি খেতেও বেশ ভালো হয়েছে। আর এই যে দেখো বাবুর খাবার এখন রেডি করে দিয়েছি, কেননা ওর ডিউটির টাইম হয়ে গেছে, ও খেয়েই ডিউটি বেরিয়ে যাবে। আর বাকি যে চারটে লেচি বেঁচে রয়েছে সেই পুরিগুলো কিন্তু আমিই ভেজে নেব। আর বন্ধুরা এই যে দেখো বাবু কিন্তু খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে যাচ্ছে ডিউটিতে। আর ঘড়ি কাঁটায় এখন 8টা বাজে। তো আমার কিন্তু সকালের কাজবাজগুলো আর কি যেমন তেমন করে কিন্তু করেই নিয়েছি। এখন শুধু বাকি থাকলো দুপুরের রান্না। তো সকালের ব্রেকফাস্ট দেখলে তৈরি হয়ে গেছে। আর ওই যে দেখো বাবুকে দেখা যাচ্ছে, মানে ঘরের ভিতর থেকে দেখা যাচ্ছে যে ও যাচ্ছে, কেননা রাস্তাটা অনেকটাই উঁচু আর বাড়িটা অনেকটাই ডাউনে রয়েছে। আর এই যে সূর্যি মামা দেখো অনেকটাই লেটে উঠছে। তো সকালে দেখে মনে হচ্ছিল যেন সূর্যি মামা দেখা পাবো না, কিন্তু না, সূর্যি মামার দেখা অবশেষে মিলেছে। এবারে আমিও ব্রেকফাস্টটা করে নেব। একটু কফি করে নিয়েছি আর সাথে চারটে পুরি নিয়েছি, কেননা পুরি খেতে ভীষণ ভালোবাসি। আর এই যে আমার হাতটা দেখতে পাচ্ছ, তো সময়টা খারাপ যাচ্ছে, শরীরটাও খারাপ যাচ্ছে আমার। কালকে বাবু বলছিল যে মুলি পরোটা খাবে, তো মুলিটা সেভারে ঘষে নিতে গিয়ে আমার হাতের আঙুলটা কিন্তু অনেকটা মানে চামড়া উঠে গেছে আর কি ঘষে। সেই কারণে আর কালকে কোনো ভিডিও করিনি, ব্লগের ভিডিও আর কি। তো আজকে করছি। তো দেখো এই যে হাতের অবস্থা, প্রচুর ব্যথা। এই হাত নিয়ে কিন্তু সমস্ত কাজ করেছি, তবে আটা মাখতে গিয়ে কিন্তু আর মাখতে পারিনি, তাই বাবুই সবটা করেছে। আর এটা কিন্তু নিমকিন পুরি, কিভাবে বানিয়েছে কি দিয়েছে এটা অন্য কোনো ব্লগে শেয়ার করব।
Hello everyone, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমি কিন্তু খুব একটা ভালো নেই, কথার আওয়াজটা শুনে বুঝতে পারছো প্রচুর ঠান্ডা লেগেছে। আর অ্যালার্জির জন্য যে চোখ দেখতে পাচ্ছ, মানে প্রচুর পরিমাণে চোখটা চুলকাচ্ছে, চুলকে চোখ ফুলে যাচ্ছে। তো চোখে ড্রপ আছে, সেটাও দিচ্ছি। আর রাত্রিতে জ্বরও এসেছিলো আর কি, তো শরীরটা প্রচুর খারাপ। তো তার মধ্যে আবার হাতটা কেটে কেটে গেছে, তোমরা দেখতে পেলে। তো বাবু তো সকালে ব্রেকফাস্ট করে বেরিয়ে গেল, ও নিজেই তৈরি করেছে, সবটাই দেখেছো। তো এরপরে কিন্তু দুপুরে রান্না রয়েছে, আর সকালের কাজ হয়ে গেছে, সেরকম খুব একটা কাজ ছিল না। আর আমার কিন্তু আজকে এখনও স্নান হয়নি। তো অন্যদিন কি হয়, এতক্ষণ কিন্তু স্নান হয়ে যায়, তো আজকে এখনও স্নান হয়নি। তো ভাবছি স্নানটা করে নেব, কারণ এই যে দেখতে পাচ্ছ অনেক রৌদ্র বেরিয়েছে। তো সেই কারণে ভাবছি স্নানটা করে পুজো দিয়ে একেবারে দুপুরে রান্না বসাবো। সোনারা তো ঘুমোচ্ছে, 8টা বেজে গেছে। তো দেখি ঝটপট করে স্নানটা করে বেরিয়ে আসি। আর চুলে আজকে একটু তেল দেবো, কেননা শরীরটা খুব খারাপ করছে।
তো চলো ভিডিওটি কন্টিনিউ করো আর দেখতে থাকো।
তো বন্ধুরা এই যে দেখো একেবারে স্নান করে চলে এলাম। তো ঠাকুরের জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তোমরা ডেলি দেখো যে পুজো করছি, তবে পরিষ্কার করা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি না, মানে করে উঠতে পারি না বলতে পারো। তাই ভাবলাম যে আজকে শেয়ার করি, কেননা এই যে এখানে ঠাকুরকে খেতে দিই আর ধূপকাঠি দেখানো হয়, তো ধূপকাঠির গুঁড়োগুলো পড়ে আর কি কাঠির। আর ওই যে পাশে জলের বোতলটা দেখছো, ওটা গঙ্গা জল, আর পাশে তেলের বোতল। তো এখানে তো গঙ্গা জল পাওয়া যায় না, তাই বাড়ির থেকে আসার সময় কিন্তু এক বোতল করে নিয়ে আসি। আর এই এক বোতল জল কিন্তু যতদিন না আমরা ছুটিতে যাচ্ছি ততদিন পর্যন্ত কিন্তু হয়ে যাবে, আবার বাড়িতে গেলে আবারও নিয়ে আসবো। আর এই যে দেখো ঠাকুরের জায়গাটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আর চলে এসেছি একেবারে পুজোর ফুল টুল নিয়ে পুজো করতে। তো দিনটা ছিল সোমবার, দেখো বেলপাতা নিয়েছি। আর বেলপাতা না পাওয়াই যাচ্ছিল না জানো তো, মানে গুনে গুনে চারটে পেয়েছি, তাও আবার দেখো পাতার অবস্থা, কিন্তু কাটা ছেঁড়া ছিল না। তো এই যে দেখো এবার আমি ঠাকুরের পুজোটা করে নেব। আর ফুল তো দেখলে ফুল কিন্তু ডেলি পাওয়া যায়, তো ফুলের কথা আলাদা করে বললাম না। তো চলো বন্ধুরা এবারে কিন্তু পুজো করে নিই। আর সোমবারের পুজো ভোলানাথের পুজো, তাই যেভাবে পেরেছি নিজের মতো করে পুজোটা দিয়েছি। শরীরটা খারাপ যতই থাক, পুজোটা দেওয়ার পরে কিন্তু মনটা বেশ ভালো লাগছিল জানো তো। আর তাছাড়া যখন শরীর অসুস্থ হয় সেই সময় যদি ঘর বাড়ি নোংরা থাকে, সময়কার সময়ে করতে না পারে, আমি নিজেকে আরও অসুস্থ বলে মনে হয়, কেন জানি না। ঘরের পুজো শেষ করলাম, এবারে যাচ্ছি তুলসী পুজো করতে। তো প্রতিদিনই কিন্তু তুলসী গাছে জল দিই, আজকেও জল দেব। তো এই যে এই বাড়ির কাকিমা আগে দেখো তুলসী মন্দিরে পুজো করেছে, চারপাশটা ধুয়ে দিয়েছে। আর আমিও দেখো কয়েকটা ফুল দিয়ে গাছে জল দিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা এই যে দেখো পুজো হয়ে গেছে, সোনারাও ঘুম থেকে উঠে গেছে, অফ ক্যামেরায় বিছানা গুছিয়ে নিয়েছি। আর সোনারা ব্রাশ করছে, ওদেরকে ব্রাশ করতে দিয়েছি, তবে মাম্মা ব্রাশ করে আর সোনা কিন্তু করতেই চায় না। আর এদিকে দেখো এই যে গাড়ি দুটো রাখা রয়েছে, আর এই গাড়িগুলোকে জানো তো সোনারা যখন ঘুমোয় বিছানাতে কিন্তু থাকে, আর ওরা যে গাড়িটা নতুন দেখে সেটা কিন্তু একদমই ছাড়তে চায় না যতক্ষণ না ভাঙছে। এর পরবর্তী যখন আরও একটা নতুন গাড়ি আসবে তখন কিন্তু এই গাড়িগুলোকে ছুঁয়েও দেখবে না। তো যাই হোক, এই যে দেখো গাড়িগুলো নিয়ে এখন ব্রাশ করবে, খেলবে, কত কিছুই করবে। তবে একটা কি জানো তো, এই দুটো দিন গাড়িটা আনার পর থেকে কিন্তু আমাকে খুব মানে একটু জ্বালাচ্ছে কম আর একটু খেলছে বেশি, মানে এই যে নতুন নতুন গাড়িগুলো পেয়েছে তাই। তো চলো বন্ধুরা, সোনাদেরকে ব্রাশ করিয়ে ফ্রেশ করিয়ে একেবারে তোমাদের সামনে আবারও চলে আসছি, সাথে থেকো। তো বন্ধুরা এই যে আবারও চলে এলাম। তো সোনাদেরকে তো সকালের ব্রেকফাস্ট খাইয়ে দেবো, তবে তার আগে এই যে দেখো নেক্সট প্রো জুনিয়র বলে যে পাউডারটা দিয়েছে, এটা সোনাকে জলে গুলে খাওয়ার জন্য দিয়েছে। তো ডেলি বাচ্চারা ঘুম থেকে ওঠার পরে জল খায়, তো সেই জলের পরিবর্তে এই পাউডারটা জলে গুলে খাওয়াতে বলেছে ডাক্তারবাবু। তো সেই হিসেবে কিন্তু সোনাকে আমি রেগুলারলি দিচ্ছি এটা। তো আগেকার থেকে কিন্তু সোনার কানের পিছনের ওই ফোলাটা একটু কমেছে। আর এই যে দেখো সোনাদের খিচুড়ি, তো সকালে পেঁপে, আলু আর টমেটো দিয়ে আর মসুর ডালের চাল দিয়ে একটু সিটি দিয়েছি। তো সকালে এই যে খিচুড়ি করে দিয়েছি পাতলা করে একটু। তো দেখো সোনারা খেতে বসে গেছে। তো চলো সোনাদেরকে খাইয়ে নিই। কি বন্ধুরা, সোনা মাম্মাকে দেখে অবাক হচ্ছ? ওদের চুল কোথায় গেল? অবাক হওয়ার কোনো কারণই নেই, কেননা সোনাদেরকে স্নানের আগেই ওদের পাপা টাক করিয়ে দিয়েছি। সোনুর মাথায় প্রচুর র্যাশ বেরিয়েছে অ্যালার্জির কারণে, তো মাথাটা চুলকাচ্ছে আর র্যাশের মাথা মানে প্রত্যেকটা মানে র্যাশের মাথাগুলো না ছিঁড়ে ছিঁড়ে গেছে আর রস বেরোচ্ছে, খুব খারাপ অবস্থা। তো সেই কারণে কিন্তু টাক করিয়ে দিয়েছে। আর এই যে বন্ধুরা দেখো এখন তিনজনে কিন্তু বেরিয়ে যাচ্ছে। তো হেলথে কিন্তু সোনারা 6 মাস হিসেবে মানে সরি 6 মাস বলছি, মানে 2.5 বছর চলছে সোনাদের, তো সেই হিসেবে কিন্তু চোখের তেল দেয়, তো সেই তেলটা কিন্তু নিতে যাচ্ছে। আর এদিকে চলো একটা নতুন অতিথিকে দেখায়, এই যে এর নাম দিয়েছি টমি। আমার বাবার বাড়িতে ছিল একটা কুকুর, ওর নাম টমি ছিল, ও জানি না কোথায় চলে গেছে। তো এই কুকুরটা না সেম একই রকম দেখতে জানো তো। আর আমার ঘরের সামনে এসে ডেলি শুয়ে থাকে, আমি সকালেও খেতে দিই যা বানানো হয়, আর এই যে মাঝে মাঝে বিস্কুট দেওয়া হয়, আর ও কিন্তু এসে শুয়ে থাকে আর কিছুই বলে না, চুপচাপ শুয়ে থাকে, খুবই ভালো। তো দেখো আমারও কিন্তু কুকুর খুব ভালো লাগে, আমি তাই ওকে খেতে দিলাম। আর আমার সোনারাও কিন্তু ওকে টমি বলে ডাকে। তো চলো বন্ধুরা এবারে রান্নাঘরে এলাম। রান্নার কাজ অনেকটাই এগিয়েছি, সকাল থেকে রান্নার ভিডিও একদমই করিনি। এদিকে ভাত প্রায় দেখো হয়েই গেছে, আর ওদিকে দেখলে ডাঁটার রসা বা রান্না করেছি, আর এখানে অমলেট করে ডিমের ঝোল। আর ডাঁটার রসার মধ্যে বেগুন ছিল না, তো দেখো রসাটা তাকিয়ে আছে মনে হচ্ছে। তো চলো দুপুরে রান্না বান্না কমপ্লিট, এখন খাওয়া দাওয়া করে নিই।
দুপুরে খাওয়া দাওয়ার পরে চলে এলাম অনেকটা সময় পর, এই 1 ঘন্টা মতো। তবে এখনও দুপুরই রয়েছে, আর মাঝে একটা পার্সেল এসেছে, তো পার্সেলটা নিয়ে আসলাম। আর সোনা কিন্তু ঘুমিয়ে গেছে, মাম্মা এখনও ঘুমোয়নি। তো চলো পার্সেলে কী আছে দেখাই। দুটো স্টোল অর্ডার করেছিলাম, তো স্টোলগুলো কিন্তু কালার সেম দিয়েছে, তবে ডিজাইনটা সেম না। তবে আমার কিন্তু ব্ল্যাক কালার এটা বেশি পছন্দ হয়েছে, হোয়াইট কালারটাও ভালো, তবে হোয়াইট কালারটা না আমি যেটা অর্ডার করেছিলাম সেটা বেশি ভালো ছিল, ওটায় বাটারফ্লাই দেওয়া ছিল। তো দেখো পুরো ফুল ফুল ডিজাইন দেওয়া আছে, তবে দেখতে ভালো লাগছে মোটামুটি। তবে আমার কিন্তু ব্ল্যাক কালারটা বেশি ভালো লাগছে। তো তোমরা স্টোলগুলো দেখে বলো যে তোমাদের কোনটা পছন্দ হয়েছে। আর এই যে দেখো স্টোলগুলো বার করছি, আর মাম্মা তো বসে রয়েছে, মানে ও ভাবছে কি এই হোয়াইট কালারটা ওর জন্যে। তো ও বলছে মাম্মা এটা আমার, তো আমি বলছি না ওটা আমার, ও বলছে না এটা আমার। তো এই চলছে দেখো। তো ও জানো তো এটা যখন ওর বলছে ও আর আমাকে ইউজ করতে দেবে না, মানে যখনই দেখবে যে আমি নিয়েছি তখনই কিন্তু কান্না করবে। তো এর আগে কিন্তু এমনই একটা হয়েছে, মানে এমন একটা গ্রিন কালার স্টোল ছিল সেটা আমি ইউজ করতেই পারিনি, ও নিয়েছে। তো যাই হোক পরে দেখা যাবে কে কোনটা নিচ্ছে। আর এই যে দেখো দুটো স্টোল, দুটোই এখনও নিয়েছে। তো কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে জানিও। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কেননা দুপুরবেলা এখন আমরা ঘুমোবো। আর পুরো ভিডিওটি দেখার পরে কমেন্ট বক্সে জানাবে কেমন লাগলো, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। তো বন্ধুরা দেখা হবে নতুন কোনো ব্লগে, টাটা।